নমস্কার বন্ধুরা, Beautiful Soul এ আপনাদেরকে স্বাগত। আশা করি আপনি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। তো শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আবারও আপনাদের জানাচ্ছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিউটিফুল চ্যানেল। এই রিডিং সম্পূর্ণ রকমভাবে টাইমলেস রিডিং, তাই এটি যে কোনো সময় আপনি দেখতে পারবেন এবং সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নিষেধ এখানে নেই, নিশ্চিন্তে এটি দেখতে পারবেন। এবং এটা কোনো রকমভাবে জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন না কেন আপনি এটি দেখতে পারবেন। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, বাচ্চার ক্রাশ রয়েছে, তিনিও এটি দেখতে পারবেন। এবং এটা কিন্তু ফর অল জোডিয়াক সাইন্স, তাই রাশিগত কোনো ভেদাভেদ এখানে নেই, প্রতিটা রাশির মানুষ আপনি হন আপনি দেখতে পারবেন। তো চলুন আজকে রিডিংয়ে যাব। তার আগে বলে রাখি, যদি এখনও অবধি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য এবং এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর রিডিংয়ের মাধ্যমে জানতে চান এবং সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই রিডিং অবশ্যই কিন্তু পেড বা চার্জেবল হবে। যদি ব্ল্যাক ম্যাজিক কাটানো, চাকরিতে বাধা, বিবাহের সমস্যা, ব্যবসায় উন্নতির সমস্যা ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য আপনারা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকের রিডিংয়ে ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। তার আগে অবশ্যই বলে রাখি, আপনারা পজিটিভ থাকুন এবং টেনশন ফ্রি থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you universe, thank you spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি সুন্দরভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you, thank you. এটি আপনার এনার্জি এবং এটি আপনার পার্টনারের এনার্জি। দেখে নিই আপনার পার্টনারের এনার্জিতে কী রয়েছে। পার্টনারের এনার্জিতে এই মুহূর্তে রয়েছে যে তিনি কারো কারো ক্ষেত্রে আমি বলবো যারা এই রিডিংটি দেখছেন, কারো কারো ক্ষেত্রে এই পার্টনার কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন এবং কারো কারো ক্ষেত্রে Relationship হয়তো রয়েছে বা ব্রেকআপ হয়ে গিয়েছে, এরকম সিচুয়েশন রয়েছে এবং কারো কারো ক্ষেত্রে পার্টনার কিন্তু থার্ড পার্টিতে চলে গিয়ে থাকতে পারেন। এবং এই চলে যাওয়া কিন্তু সামান্য তুচ্ছ কারণের ওপর ভিত্তি করে কিন্তু এই ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন, এতে কিন্তু স্ট্রং কোনো মানে ঝগড়াঝাটি বা কোনো কিছু কথা কাটাকাটি সেরকম কিন্তু ছিল না, দোষ কিন্তু আপনার ছিল না, কিন্তু হঠাৎই আপনি দেখেন যে আপনার সাথে নো কন্ট্যাক্ট হয়ে গেছে এবং তিনি অন্য Relationship এ চলে গিয়েছেন, এইরকম সিচুয়েশনে কিন্তু তিনি গেছেন। তবে এটাও বলে রাখি যে এই সিচুয়েশন কিন্তু একটা টেম্পোরারি সিচুয়েশন এবং এখানে একটা কিন্তু এই এই ব্যক্তি কিন্তু একটা অন্য জায়গায় যাওয়ারও চেষ্টা করছেন এবং এই থার্ড পার্টি Relationship কিন্তু খুব একটা তার কাছে আনন্দদায়ক কিন্তু মোটেও হয়নি। তো দেখে নিই আপনার জন্য কি রয়েছে। আপনার এনার্জিতে এই মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে আপনি একজন ন্যায়পরায়ণ ব্যক্তি, আপনি কিন্তু অন্যায় সহ্য করেন না, অন্যায় বরদাস্ত করেন না এবং আপনি কিন্তু সোজা কথা সোজাভাবে বলা পছন্দ করেন এবং আপনি বুদ্ধি বিচার বিবেচনা করে চলে থাকেন। হয়তো এই ব্রেকআপ হওয়া বা এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন আপনাকে অনেক ব্যথা দিয়েছে, অনেক কষ্ট যন্ত্রণা দিয়েছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনি অনেক কিন্তু বুদ্ধি খাটিয়ে বা আপনার ইমোশনকে কন্ট্রোল করে কিন্তু চলবার চেষ্টা করছেন। আমি দেখতে পাচ্ছি ইমোশনকে কন্ট্রোল করে কিন্তু চলবার একটা চেষ্টা করছেন, যেটা আমি বলবো গুড চয়েস। কারণ ইমোশনকে সবসময় প্রাধান্য দিয়ে নিজের লাইফটাকে তো বরবাদ করবার কোনো দরকার নেই, কারণ জীবন এগিয়ে যাবে, কারোর জন্যে কোনোদিন জীবন থেমে থাকে না। তো যাই হোক, আপনার কষ্টটা তো আপনার গেছেই, কিন্তু যে সময়টা, বর্তমান সময়টা তাকে কাটানোর জন্য অবশ্যই কিন্তু বুদ্ধি বিচার বিবেচনা করে চলা উচিত এবং সেটা কিন্তু আপনি অত্যন্ত ভালোভাবে সেটা করেও চলেছেন। তো দেখে নিই আপনার পার্টনারের এনার্জিতে আর কি রয়েছে, কি করতে চাইছেন তিনি, কি আছে দেখে রাখি। Okay, Seven of Swords, the Lovers, Knight of Wands, Hierophant. ওই যে বললাম যে তার কাছে এই ব্রেকআপটা বা তার কাছে এই থার্ড পার্টি Relationship এ চলে যাওয়াটা খুব একটা আনন্দদায়ক বা সুখকর মোটেও হয়নি। কেন হয়নি এবার এক্সপ্লেন করি আমি। কারণ এখানে না আপনারা টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন, সবার ক্ষেত্রে বলছি না, কারো কারো ক্ষেত্রে বলছি, টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন অথবা হায়ার দ্যান Soulmate কানেকশন, অর্থাৎ এমনভাবে আপনাদেরকে বিধাতা সোল টু সোল বন্ডিংয়ে বেঁধে রেখেছেন যেখান থেকে না যে কারোর মানে কেউ একজন যদি চলে যান সেখানে কিন্তু আরেকজন অনেকটা অভাব বোধ করবেন এবং যিনি চলে গেছেন তিনিও তার ভুলটা বুঝতে পারবেন, তার কি বলবো এইখানে যে প্রবলেমটা তিনি ক্রিয়েট করে ফেলেছেন সেটা কিন্তু তার কিন্তু যথেষ্ট সেটার জন্যে তাকে কষ্ট পেতে হবে।
এবং এখানে কিন্তু তিনি বাধা সরাবার চেষ্টা করছেন, বাধা অতিক্রম করবার চেষ্টা করেছেন একটা দেখা যাচ্ছে। নিজে বাধা তৈরি করেছিলেন, আবার নিজেই সেটা কিন্তু সরাবার চেষ্টা করেছেন। কারণ তার কিন্তু আমি বলবো যে যেখানে তিনি গিয়েছিলেন সেখানে কিন্তু তার অতখানি তার পক্ষে ভালো মতন ব্যাপারটা হয়নি, বা এই ছেড়ে যাওয়াটা, আপনাকে ছেড়ে যাওয়াটা কিন্তু তার মোটেও লাভজনক হয়নি। তিনি হয়তো ভেবেছিলেন যে তিনি আপনাকে ছেড়ে গিয়ে অনেক হয়তো বেটার ফিল করবেন বা বেটার কিছু পেতে পারবেন, তার বেটার চয়েস হয়তো অন্য কেউ, বাট হ্যাঁ মানে পুরোটাই কিন্তু মানে পণ্ডশ্রম হয়েছে, বৃথা শ্রমের অপচয়। এবং এই কারণে কিন্তু তার কি বলবো, এই ব্যক্তি প্রচণ্ড পরিমাণে উদ্বিগ্ন হয়ে রয়েছেন, মানে ভালো নেই, অস্থির হয়ে রয়েছেন। তার কিন্তু মন নেই কোনো কিছুতে, তিনি স্থির থাকতে পারছেন না, ভালো লাগছে না তার কোনো কিছু। এই Relationship থেকে চলে গিয়ে তিনি কিন্তু মন বসাতে পারছেন না কোনো কিছুতে, তার ভালো লাগছে না কোনো কাজ, কোনো কাজ, কোনো কিছুতে, কোনো কিছুতে তার ভালো লাগছে না। এবং এবং এই মনে হওয়া তার কিন্তু আমি বলবো যে কোনো ব্যক্তি, কোনো বন্ধু বা কোনো অভিভাবক, এমন কেউ যে যিনি তার সাথে আপনার বিষয়ে আলোচনাও করে থাকেন, তার সাথে আলোচনা করবার পর বা তার সাহচর্যে আসবার পর আরও বেশি পরিমাণে তার কিন্তু মনে হচ্ছে। এবং এই ব্যক্তি না অনেকটা স্পিরিচুয়ালি কানেক্টেড, অনেকখানি স্পিরিচুয়ালি কানেক্টেড। হয়তো তিনি এই মুহূর্তে আপনাকে হয়তো কিছু মানে স্বপ্নও দেখেন, এই মুহূর্তে আপনাকে হয়তো স্বপ্নেও তিনি দেখেন কখনো কখনো, কারণ তার মানে আপনারও এনার্জি তাকে না হিট করছে, জানেন তো। আপনি এই যে তার কথা ভাবেন, তাকে মনে করেন বা যা কিছু, বা এই যে স্ট্রং একটা বন্ডিং আপনাদের রয়েছে, এক আত্মার বন্ধন, বা একত্রে যে সময়টা কাটিয়েছেন, এবং তিনি অনেকটা গাজোয়ারি করেই তিনি চলে গিয়েছেন, না বুঝে, নিজের মনের কথাটা না বুঝে, ভালো করে নিজেকে যাচাই না করে তিনি চলে গিয়েছেন। তো সেখানে না তার এই যে এনার্জিটা বারবার তাকে কিন্তু হন্ট করছে, বারবার তাকে হিট করছে গিয়ে, যে তোমার কোথাও একটা যাওয়া উচিত, বা তুমি কোথাও একটা তোমার এনার্জির ল্যাক হচ্ছে, কোথাও একটা তোমার খুশির জায়গা রয়েছে, সেখানটা তুমি ছেড়ে চলে এসছো। এই ফিলিংসটা কিন্তু তার মধ্যে হচ্ছে, এবং এখানে সেই কারণেই কিন্তু সে অস্থির হয়ে রয়েছে এবং পুরো ফায়ারি পজিশনে রয়েছে। তো এখানে নাই তার অ্যাকশনের মোডে তিনি আসতে চাইছেন খুব তাড়াতাড়ি, তিনি কিন্তু অ্যাকশনের মোডে আসতে চাইছেন। তিনি কিন্তু ভাবনা চিন্তা এই নিয়ে করছেন, তার কিন্তু অনেকটা আমি বলবো যে একটা পরিবর্তন তার একটা হচ্ছে। এবং হ্যাঁ, সত্যি পরিবর্তন তো হচ্ছে, কারণ তিনি স্পিরিচুয়ালি কানেক্টেডও হচ্ছেন, তিনি মানে ইউনিভার্সের যে ক্ষমতা বা ইউনিভার্সের যে পাওয়ার, তার সাথে তিনি আরও ভালোভাবে তিনি অ্যালাইন হতে পারছেন। এবং ইউনিভার্সের পাওয়ারের সাথে যখন আমরা অ্যালাইন হই না, নিজেকে যখন অ্যালাইন করতে পারি, তখন আমাদের না ক্ল্যারিটি আসে জীবনে, ঠিক ভুলের বিচারটা আসে, কোনটা আমাদের জন্য প্রয়োজনীয় কোনটা অপ্রয়োজনীয় আমরা কিন্তু বুঝতে শিখি। বাড়তি জিনিসটাকে কিন্তু জীবন থেকে বাদ দিতেও শিখি, যেটা অপ্রয়োজনীয় জিনিস, যেটা আমাদেরকে টক্সিক জিনিস, সেটা কিন্তু আমরা জীবন থেকে বাদ দিতেও শিখে যাই। তো এইরকমই কিছু একটা চমৎকার তার লাইফে হতে চলেছে। এবং আমি বলবো যে আরও কিন্তু অনেক লেয়ার্স ব্যাপারটায় রয়েছে, অর্থাৎ আরও কিন্তু স্তর রয়েছে, এই শুধুমাত্র এইটুকুই না, আরও অনেক কিছু দেখতে দেখুন, আরও অনেক কিছু কিন্তু আছে এই ব্যাপারটায়। তো দেখি, yes, there is many more yet to come. কি জানেন তো, এখানে না এই যে আপনার যে এই ভালোবাসার মানুষ বা এই যে পছন্দের মানুষটি যে Relationship এর চক্করে পড়েছিল, সেই ব্যক্তি কিন্তু খুব একটা সাধারণ মানুষ নয়। মানে এর অনেক কিন্তু রং রয়েছে, ঠিক আছে, অনেক রং রয়েছে। এবং তার মধ্যে এটা বলবো যে একটা খুব পবিত্র ভালোবাসার সম্পর্ক কিন্তু সেটা ছিল না। মানে এখানে না তাকে ইউজ করা হয়েছে, বা এটা বলতে পারেন তার উপর কিছু কিছু তো করা হয়েছে, কারণ ব্ল্যাক ম্যাজিক টাইপের বা কিছু তাকে করা হয়েছে যাতে তার মাথা ঘুরিয়ে দেওয়া যেতে পারে। শুধুমাত্র সে বেটার ফিল করেই যে চলে গেছে এরকম নয়, এখানে কিন্তু মাথা ঘোরাবার মতন কিন্তু কিছু করাও হয়েছে তাকে, যাতে এই Relationship ব্রেক করা যায়, যাতে এই জিনিসটা ঘটানো যায়। মানে শুধুমাত্র Relationship তৈরি করাই নয়, এখানে কিন্তু এই মানুষটাকে এখান থেকে বের করে নিয়ে যাওয়াটাও কিন্তু তার উদ্দেশ্য ছিল, সরানো আপনার থেকে। সব থেকে বড় কথা, কাছের মানুষকে, আপনার কাছের মানুষটিকে সরিয়ে নিয়ে যাওয়া, দূর করে দেওয়া আপনার থেকে, এটা কিন্তু তার উদ্দেশ্য, এবং নিজের করে নিজের দিকে টানা, এটাই ছিল ব্যাপার। কিন্তু এখানে না একটা কি বলবো, চাওয়া পাওয়ার সম্পর্ক ছিল। এখানে মনের টানের থেকে চাওয়া পাওয়ার সম্পর্কটা বেশি, লাস্টফুল ব্যাপারটা বেশি, এখানে গ্রিড বেশি, অর্থাৎ লোভ লালসা এখানে বেশি ছিল, যে কারণে কিন্তু এই Relationship টা মানে অতটা পাকাপোক্ত হয়নি বা আপনার পার্সনের অতটা মানে স্যুট করেনি। যিনি ওনাকে প্রলোভন দেখিয়েছিলেন তিনি কিন্তু ওটা প্রলোভনই দেখিয়েছিলেন, তার আদৌ তার তরফ থেকে ভালোবাসা ছিল না। সেই কারণে কিন্তু এই ব্যক্তি কিন্তু ফাঁদে পড়েছিল, এটা একটা ফাঁদ ছিল তার জন্য, এবং সে কিন্তু এই ফাঁদে পা দিয়েছিল। এবং সেই সময় কিন্তু আমি বলবো যে তার হাতে কিন্তু একাধিক অপশন ছিল। আর এই ব্যক্তি কিন্তু আপনার সাথে কমিউনিকেট করবে, এই ব্যক্তি কিন্তু আপনার সাথে কমিউনিকেট করবে। সেই মুহূর্তে হয়তো আপনার সাথে অত ভালো তার মানে মেন্টাল ম্যাচিং ছিল না, বা আপনাকে হয়তো অত ভালোভাবে তিনি বুঝে উঠতে পারেননি, এই ভালোবাসাকে অত গুরুত্ব দিয়ে তিনি দেখেননি, কিন্তু নিজে যখন থেকে তিনি ফাঁদে পড়েছেন না, তখন থেকে তিনি বুঝতে পারছেন যে অন্য মানুষকে কাঁদানোর ইয়েটা কতখানি, শাস্তিটা কতখানি, বা আপনি তার জন্য কতখানি ইম্পর্টেন্ট ছিলেন, আপনি তার জন্য কি করেছেন, আপনি তাকে কতখানি ভালোবেসেছেন, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। অ্যাকচুয়ালি এই মানুষটিও কিন্তু মানে আপনি যাকে ভালোবেসেছেন বা আপনার মনের মানুষটিও কিন্তু খুব একটা সুবিধের ছিল না। এই ব্যক্তিও কিন্তু মানে ছুপা রুস্তাম টাইপেরই ছিল, অর্থাৎ এনারও কিন্তু মাল্টিপল অপশনস ছিল। আপনি ছাড়াও কিন্তু অন্যান্য অনেকের সাথে তিনি কথা বলতেন, এবং এই যে যিনি তাকে বের করে নিয়ে গেছেন ব্ল্যাক ম্যাজিক করে মাথা ঘুরিয়ে, ইনিও কিন্তু এই লিস্টে ছিলেন এবং অনেকের সাথেই কিন্তু তিনি যোগাযোগ রাখতেন, রীতিমতো তার যোগাযোগ ছিল। এবং এই ব্যাপারটাকে ইন্ডালজ করবার জন্যে কিন্তু ব্যাপারটা ঘটে গিয়েছে। অর্থাৎ আপনি যদি কাউকে ভুল ইঙ্গিত দেন, তিনিও আপনার প্রতি একটা আস্তে আস্তে একটা কি বলবো আশা করে ফেলবে না যে এই ব্যক্তি আমাকে ভালোবাসে বা এই ব্যক্তি আমার প্রতি ইন্টারেস্ট রয়েছে। এর ক্ষেত্রেও তাই হয়েছিল। এই ব্যক্তি মানে আপনার ভালোবাসার মানুষটি ক্রমাগত অপর ব্যক্তিকে মানে নানান রকমভাবে কথা বলে বা এমনভাবে ইয়ে করতো যে কথা বলতো যে তাদেরও মনে হতো যে এই ব্যক্তি আমাকে ভালোবাসে, এবং আস্তে আস্তে তার তার প্রতি একটা ফিলিংস তৈরি হয় এবং এই সম্পর্ক থেকে তাকে বের করে নিয়ে যায়। কিন্তু এই সম্পর্কে ভালোবাসা থেকে কিন্তু ইউজ করা ব্যাপারটাই বেশি ছিল, কারণ আপনার পার্টনার চেয়েছিলেন সোনার হরিণের পেছনে দৌড়তে গিয়ে তিনি কিন্তু একদম ফাঁদে পড়ে গিয়েছেন। লোভ করে তিনি ভেবেছিলেন ওই Relationship টা আমার পক্ষে বেটার হবে, ওই মানুষটি আমার জন্য বেটার হবে, বাট হয়নি, পুরোপুরি কিন্তু ব্যাপারটা বৃথা চলে গিয়েছে। কারণ এই ব্যক্তি কিন্তু পুরোপুরি ঠকে গিয়েছেন, পুরোপুরি কিন্তু ঠকে গিয়েছেন। তো আপনার পার্টনারের নেক্সট অ্যাকশন কি দেখব, দেখি। অনেক তো কি অনেক কিছুই তো করলেন তিনি, আর কি করবেন দেখি, নেক্সট কি করবেন দেখি, নেক্সট কি করছেন। নাইট অফ কাপস, বাবা, the chariot, বাবা, the death. ওকে, দেখুন আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে এই Relationship থেকে বেরোতে চাইছেন, কারণ ওই Relationship যেখানে গিয়েছেন তিনি সেটা তার পক্ষে একদমই সুটেবল হয়নি, একদমই কষ্টদায়ক অবস্থা, তার অস্থির লাগছে, ভালো লাগছে না, এখানে তিনি ইউজ হচ্ছেন। তিনি ভেবেছিলেন ভালো জায়গায় যাচ্ছেন, ভালো জায়গায় যে ভেবে কিন্তু তিনি একদম ফাঁদে পড়ে গিয়েছেন। তো যাই হোক, তিনি কিন্তু ওই Relationship টা ছেড়ে কিন্তু আপনার কাছে আসবার চেষ্টা করছেন, কারণ তিনি আপনাকে কিন্তু তার একদম সেই কাছের মানুষটি মনে করছেন বা এমন কিছু কেউ মনে করছেন যার কাছে এলে তার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে।
আপনার কাছে এলেই যেন তার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, আপনিই যেন তার সমস্ত মানে কষ্টের দাওয়াই, ঠিক আছে, সমস্ত কষ্টের একটাই ওষুধ বা দাওয়াই কিন্তু আপনি, এরকমই তার মনে হচ্ছে। কারণ সে আপনাকে ছেড়ে গেছে এবং তখন আপনার গুরুত্ব বোঝেনি, আপনার ভালোবাসাকে মূল্য দেয়নি, এবং যখন নিজে ফাঁদে পড়েছে তখন কিন্তু তার বারবার মনে হচ্ছে যে এই মানুষটা আমার জন্য কতখানি করতো, এই মানুষটা আমাকে কতখানি ভালোবাসতো, এবং এর কাছে গিয়ে আমার ক্ষমা চাইলে, এর কাছে গিয়ে আমার যদি নিজের সব কিছু উজাড় করে দিই, নিজের আবার ভালোবাসতে পারি, নিজের জীবনে ফিরিয়ে আনতে পারি, তবেই কিন্তু আমার জীবনটা ঠিক পথে ফিরবে। অর্থাৎ আপনার সাথে তিনি কিন্তু ফুলফিলমেন্ট দেখছেন, আপনার সাথে কিন্তু জীবনটা একসাথে কাটাতে চাইছেন। এবং এখানে কিন্তু একটা পেনফুল সাইকেলের এন্ডিং চলছে। কোন পেনফুল সাইকেল? না, আপনাকে কষ্ট দেওয়া, আপনার কষ্ট পাওয়া এবং এই ব্যক্তির ফাঁদে পড়ে যাওয়া এবং ফাঁদে পড়ে এই ছটপট করা, অর্থাৎ দুটো জিনিসেরই কিন্তু এখানে এন্ডিং হতে চলেছে। কারণ এই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চলেছে এবং আপনার সাথে কিন্তু একটা ভালো রকমের প্রস্তাব আপনার জন্য কিন্তু আসতে চলেছে। এবং এটা কিন্তু কারো কারো ক্ষেত্রে বলবো সাত দিন থেকে সাত সপ্তাহ হতে পারে, খুব তাড়াতাড়ি কিন্তু এই প্রস্তাব আসতে চলেছে আপনার জন্য। খুব ভালো একটা অফার তিনি নিয়ে আসছেন। যদি আপনি ম্যারিড হন তাহলে বলবো নতুন করে Relationship টাকে, আপনার হয়তো সেপারেশনে আছেন এরকম হতে পারে, আপনার সাথে হয়তো নতুন করে Relationship টাকে কন্টিনিউ করতে চাইছেন বা যা কিছু। এবং যদি আপনার ব্রেকআপ হয়ে গিয়ে থাকে, যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন, ব্রেকআপ হয়ে গিয়ে থাকে, তাহলে বলবো নতুন করে Relationship টাকে রিনিউ করা, রিনিউ করা বা নিউ বিগিনিং যেটাকে বলে, চলো আমরা নতুন করে আমরা শুরু করি, জীবনটাকে নতুন করে কাটাই, এইরকম কিছু প্রস্তাব বা হয়তো কমিটমেন্ট দেওয়া, এরকম কিছু দুর্দান্ত রকমের প্রস্তাব আপনি হয়তো পেতে পারেন এখানে। তো ইয়েস, কমিউনিকেশন, ভালো রকমের কমিউনিকেশন কিন্তু আসছে। এই ব্যক্তির মেন্টাল ক্ল্যারিটি এসে গেছে এবং এর ব্যক্তির কিন্তু প্রতি মুহূর্তে একটাই মানে প্রার্থনা ঈশ্বরের কাছে, সেটা হচ্ছেন আপনি। এবং এই মেন্টাল ক্ল্যারিটি তার আসতো না, জানেন তো, মানে এর শাস্তি যে হয়েছে না, অন্য জায়গায় গিয়ে, অন্য জায়গায় গিয়ে নিজে যে ঠকে গেছে, নিজে যে পুরোপুরি ইউজড হচ্ছে ওখানে, সেই কারণে কিন্তু তার জ্ঞানচক্ষু খুলে গেছে যে আমি কাকে হারিয়েছি, কাকে অবহেলা করেছি, কাকে ঠকিয়েছি, তার বিনিময়ে আমায় এই শাস্তি পেতে হচ্ছে। এবং আপনার গুরুত্বটা বুঝতে সে পেরেছে। এবং এই মুহূর্তে না, এই যে শুধু আপনাকে একটা কিছু ভালো অফার করতে আসে শুধু সেটাই নয়, আপনাকে কিন্তু সে ম্যানিফেস্ট করছে। ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে তার একটাই প্রার্থনা, একটাই ম্যানিফেস্টেশন, সেটা হচ্ছেন আপনি, আপনার সাথে সম্পর্ককে আবার ঠিক করা। তার মনে হচ্ছে তিনি ভয় পাচ্ছেন যদি আপনি সম্পর্কটা মেনে না নেন বা যা কিছু, এই কারণে কিন্তু তিনি মানে প্রাণপণে কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করে চলেছেন যে সব কিছু যেন ঠিক হয়ে যায়, সব কিছু যেন আবার আগের মতো হয়ে যায়, আপনি যেন তাকে মেনে নেন, আবার নিজের কাছে যেন তাকে অ্যাকসেপ্ট করেন। তো এই ছিল আজকের রিডিং। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।